আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দোয়ায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। চলুন জেনে নেওয়া যাক। প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো সময় বিপদ আপদ চলে আসে। বিপদ আপদ যেমন মুমিন বান্দার জন্য পরীক্ষা, তেমনি যাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় নেই তাদের জন্য গজবের কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন বিপদে প্রত্যেক মানুষের জন্য তিনটি আমল করার ব্যাপারে নসিহত পেশ করেছেন। যদি কেউ এই আমলগুলো যথাযথভাবে করে তবে অবশ্যই অবশ্যই মহান আল্লাহ তাআলা ওই বিপদ আপদ থেকে তার মুমিন বান্দাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আজকে আমরা জানব বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার তিনটি বিশেষ আমল। চলুন জেনে নেওয়া যাক। তার মধ্যে এক নম্বর হলো সাধ্য অনুযায়ী দান সদকা করা। মানুষের কল্যাণে নিজ সম্পদ থেকে কিছু ব্যয় করা একটি মহৎ আমল। প্রকৃত মুমিন ওই আমলে অধিক তৎপর থাকে। সামর্থ্যবানদের জন্য শরীয়ত নির্ধারিত আবশ্যকীয় দান ছাড়াও যে কারো সাধারণ দান সদকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয়। তাই আল্লাহর সন্তুষ্টির জন্য সাধ্য অনুযায়ী গরিব ও অসহায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। হালাল অর্থ দান করবেন, ইনশাআল্লাহ আপনার দান আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা যা উপার্জন করো এবং যা আমি তোমাদের জন্য জমিতে উৎপন্ন করি সেখান থেকে পবিত্র বস্তু ব্যয় করো। সূরা বাকারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, খেজুরের একটি অংশ দান করে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকার চেষ্টা করো। বুখারী শরীফের hadith. তার মধ্যে দুই নম্বর হলো সঠিক পদ্ধতিতে ইস্তেগফার করা। ইস্তেগফার হলো সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। এটি একটি মহৎ আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, আমি দিনের মধ্যে সত্তর বারেরও বেশি ইস্তেগফার পাঠ করি এবং তওবা করি। সহিহ বুখারী। কুরআন সুন্নাহ সম্মত উপায়ে আল্লাহর কাছে নিজের গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করা, বেশি বেশি রাব্বে গফিরলি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হাদিসে এসেছে, যে ব্যক্তি সব সময় ইস্তেগফার করতে থাকে আল্লাহ তাআলা তাকে সংকট থেকে মুক্তির পথ বের করে দেন, যাবতীয় দুশ্চিন্তা থেকে মুক্তি ও প্রশান্তি দান করেন, আর তাকে তার ধারণা অতীত জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করেন। আবু দাউদের একটি hadith. সবার জানা জরুরি, যখন গুনাহ বেড়ে যায় তখন একাকিত্ব ও নিঃসঙ্গতা বেড়ে যায়। তাই গুনাহ, একাকিত্ব ও নিঃসঙ্গতা মহান আল্লাহর সাহায্য ও ইস্তেগফার ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদের পরীক্ষা করেন। এই গুনাহগুলো থেকে মুক্তি পেতে হলে অবশ্যই বেশি বেশি ইস্তেগফার পড়া, মনের অশান্তি দেখা দিলে বেশি বেশি ইস্তেগফার, নামাজ এবং কুরআনুল কারিম পড়ার কোনো বিকল্প নেই। তার মধ্যে তিন নম্বর হলো বেশি বেশি দুরূদ পড়া। বিপদ মুসিবতে সঠিকভাবে দুরূদ পড়া উত্তম আমল। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর বেশি বেশি দুরূদ পড়া জরুরি। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লিম নাবিয়িনা মুহাম্মদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী নবীজিকে বললেন, আমার পুরো দোয়াই আপনার প্রতি দুরূদের জন্য নির্ধারিত করে দেব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমার সব ইচ্ছা চাওয়া পাওয়া পূরণের জন্য এটাই যথেষ্ট হবে। সুতরাং প্রত্যেক মুমিন মুসলমানের উচিত এই তিনটি আমল যথাযথভাবে আদায় করা, ফলে বিপদ আপদ, রোগ শোক, হতাশা ও অশান্তি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যদি দ্রুত উপকার পেতে চান তাহলে অবশ্যই দান সদকা, তাওবা, ইস্তেগফার ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করা জরুরি। অতএব আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এইসব বিপদ আপদ, বালা মুসিবত ও অশান্তি থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, আমিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।